আল্লাহ দয়ার সীমা নাই। বলেন শুকরিয়া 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 জানাই, তুমি কত বড় মহান আল্লাহ দয়ার সীমা নাই। তুমি পাহাড় ভাঙ্গা সাগর কর, সাগরে বইরা নগর কর, পাহাড় ভাঙ্গা সাগর কর, সাগরে বইরা নগর কর, ধনীরে গরিব বানাও, ফকিরকে বাদশাহ। শুকরিয়া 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 জানাই, তুমি কত বড় মহান আল্লাহ দয়ার সীমা নাই, তুমি কত বড় আল্লাহ তোমার দয়ার নাই পারাপার, ও মহান আল্লাহ পরওয়ার, তোমার দয়ার নাই পারাপার, ও মহান আল্লাহ পরওয়ার, দয়া বরা তামাম জাহান যেদিকে তাকায়। শুকরিয়া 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 জানাই, তুমি কত বড় মহান আল্লাহ দয়ার সীমা নাই, তুমি কত বড় মহান আল্লাহ দয়ার সীমা নাই। একটা জবান বন্ধ রাখবেন না, জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে পড়েন আল্লাহু আকবার। এর আগে যে এখানে মাহফিল হয়েছে, এ জায়গাতে তো হয়েছে না? অন্যান্য বছর কি মানুষ এভাবে আসতো না আরো বেশি আসতো? আরো বেশি আসতো না?
না, আজকে ওই আরেকটা মাহফিল আছে তো।
ঠিক আছে, আমি বোঝাই আপনাদের। আপনারা এখানে যারা বসছেন আমার চিনেন, যারা ইউটিউবে দেখছেন চিনেন। আমার বাড়ি কিন্তু কুমিল্লা, কুমিল্লা সদরেই বাড়ি। আমি মূলত আমরা কুমিল্লা শহরের ভিতরে বা সদর এলাকাত আমি মাহফিল দেই না, কারণ মাহফিল এলে কল দিলে আমরা কুমিল্লা শহর এলাকার মাহফিল কমিটির অভ্যাস হইল এরা বক্তার দাওয়াত দিয়ে বিরিয়ানি খাবা, কে দেখাবা? বিরিয়ানি খাবা। মানে এরা মনে করো হুজুর মানুষ বিরিয়ানি খাইয়া মানুষ হোক, কিন্তু আমাদের প্রত্যেকদিন রাত্রে বিরিয়ানি খাই এরা জানে না। দুই নাম্বার খাসিয়ত, দাওয়াত দিতে যখন ফোন দেয়, হুজুর আপনার বাড়ির কাছে দাও মাহফিলটা রেখে দেন। দুই নাম্বার খাসিয়ত। তিন নাম্বার খাসিয়ত, আমাদের কুমিল্লাতে আলেমোলামা আসে, হুজুর আসে, কথা সত্য। মাহফিলের পরিবেশ, মাহফিল কমিটি থাকে এলোমেলো। কি মেলো? যেটা আমি আইসা আপনাদের এখানে আজকে পাইছি। আমি কাউরে কিছু বলা আমার উদ্দেশ্য নয়। আমার উদ্দেশ্য হলো এমন, আপনি এমন তৎপর থাকবেন, এলাকায় ওলামায়ে কেরাম আসবে, আপনি তারা সুন্দর রিসিভ করবেন, তারা সুন্দরভাবে আপনি বসাইবেন, সুন্দরভাবে আপ্যায়নশীলভাবে আবার মাহফিল স্টেজে আনবেন, ওয়াজ করবে, নামবে, সুন্দরভাবে বিদায় দিবেন। ঠিক আছে না? আমাদের এই অঞ্চলে এগুলাতে একটু ত্রুটি আছে, এগুলাতে ত্রুটি আছে। আমার মূল কথা যেটা, আমার কথা হচ্ছে ওলামায়ে কেরামকে যখন আপনি সম্মান দিবেন, তাজিম করবেন, বিরিয়ানি ডেকসিলে শুধু টানাটানি করলে ওয়াজ মাহফিল হয় না। কথা কি বুঝতে পারছেন? শুধু তাবারুকলে টানাটানি করলে ওয়াজ মাহফিল হয় না। ওয়াজ মাহফিলে যখন এক ধারাবাহিকতায় ওয়াজ চলবে, তখন মানুষ নিজে নিজে বসবে।
আপনারা এত কষ্ট করে আসছেন, যদি দুই একটা কথা মনোযোগ দিয়ে না শোনেন, কথাগুলো বাড়িতে না নেন, এখানে সবাই যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন এমন না, কিন্তু সবাই যেখানে আছেন বেশিরভাগ মাহফিলের প্যান্ডেলে যে মানুষ বসে এর মধ্যে পঞ্চাশ পার্সেন্ট থাকে বেনামাজি। কি নামাজি? পঞ্চাশ পার্সেন্ট বেনামাজি। কারণ ওয়াজ মাহফিল দিয়ে যদি হেদায়েত হইতো তাহলে এই মিরপুর মসজিদের ইমাম সাহেব প্রত্যেক জুমায় এক একটা বিষয় বয়ান করে, করে না? এক একটা বিষয় বয়ান করার কারণে এক এক বিষয় যদি মানুষ আমল করত, এক একজন আল্লাহর ওলি হয়ে যাইত। মানুষ এগুলাতে মনোযোগী না। মানুষ দুনিয়ার পাগল, মানুষ সম্পদের পাগল, দুনিয়াদারি সম্পদ পরিবার নিয়ে মানুষ ব্যস্ত থাকতে চায়। কিন্তু আমার কথা হলো, আপনি দুনিয়া নিয়ে যে ব্যস্ত থাকলেন, কবরে যাওয়ার পর আপনি মালিককে জবাব দেওয়ার জন্য কি প্রস্তুত করছেন?